রবীন্দ্রনাথ ঠাকুরের আদর্শ নিয়ে তাদের চিন্তা নিয়ে তাদের সমাজ সংস্কার শিক্ষা প্রসারে তাদের গুরুত্বপূর্ণ কাজ আছে মতুয়া সমাজ তারা ভরসা করেছে সেইটাকে ভালোটা বাজিয়ে দেওয়া হচ্ছে সেই পরিবারের প্রমোধ ঠাকুর এমপি হয়েছে আমাদের সাথে তার রাজনীতির মিল ছিল কিন্তু রাজনীতির মিল না থাকলেও ঠাকুর বাড়িকে রাজনীতির অংশে ভালা ভালা করা বরং তখন মধ্যা মহাসংঘ তাতে নানান ধরনের লোক থাকতেন মধ্যা সমাজে আমাদের পাম্পতি লোক অনেক ছিলেন এখনো হয়তো কিছু আছেন অনেক ছিলেন কখনো মতুয়া বাড়িটাকে রাজনীতির ক্রীড়াক্ষেত্রে পরিণত করেন অথবা মতুয়া বাড়িটাকে ভেঙে মতুয়া সমাজকে বিভক্ত করে আর এখন কি হচ্ছে এ দায় মমতা ব্যানার্জি সরকারে আসার পর থেকে মতুয়া ব্যানার্জির মানে মতুয়া পরিবারটা রাজনীতি রাখড়া হয়ে গেল ওই পরিবার থেকে একজন ব্যক্তি ওই পরিবার থেকে একজন পরে একজন এমএলএে আরেকজন তারপর সেই আরেক হয়ে গেল একটা মতো যতদিন দপ্তর ছিল ততদিন একটা মতুয়া মহাশয় ততদিন একটা ঐক্যবদ্ধ মতুয়া ঠাকুরবাড়ি এবং ততদিন সব মিলিয়ে মতুয়া সমাজ বামফ্রন্ট যখন চলে গেছে বামফ্রন্ট তো রাজনীতি ঢোকা দেয়নি তৃণমূল আসার পর তৃণমূল রাজনীতি ঢুকিয়েছে ফায়দা দিয়েছে যত ফায়দা দিয়েছে তত ফায়দার মধ্যে ফায়দা হয়েছে তৃণমূলের থেকে বিজেপি হয়েছে আবার বিজেপির থেকে আরেকটা সেকেন্ড বিজেপি হয়েছে এখন ঠাকুর বাড়িটা ফলা ফলা মতুয়া মহাসংঘ একাধিক মতুয়া সমাজ ফলা ফলা কার্যত মতুয়া সমাজ তারা ঐক্য চায় তাদের ঐক্যটাকে বিঘ্ন করে দিচ্ছে মতুয়া পরিবারের যারা এখন পরিচালনা করছে তারা হরিচাঁদ ঠাকুর তরিচাঁদ ঠাকুরের আদর্শ থেকে বীরাপানি দেবী অথবা কমন্ত্রনাথ ঠাকুর এমনকি তাদেরও মনোভাব থেকে তারা সরে যাচ্ছে এটা মতুয়া সমাজ ভালোভাবে নিচ্ছে না কখনোই এটা চলতে পারে